নিয়ামতপুর শালবাড়ি বাজারে কৃষক সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমা আহমেদ। নওগাঁ নিয়ামতপুর থেকে এম এ মান্নানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার মানিক পাটন শালবাড়ি বাজারে কৃষকদের নিয়ে কৃষক সভা অনুষ্ঠিত হয়। জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম মনুর সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব Shri Amrit Barman, Native Group Care. Bangladesh কৃষি প্রধান দেশ, তাই কৃষককে সরকারি সুযোগ সুবিধা দেওয়া দরকার। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, তাহলে পাবো আমরা আমাদের সোনামাখা সোনার বাংলাদেশ। ফসলে বিভিন্ন রোগবালাই এ নষ্ট হলে কৃষকগণের সমস্যা, অর্থাৎ দেশের ক্ষতি। তাই দেশের কৃষককে স্বাবলম্বী করে তুলতে নেটিভ গ্রুপ কেয়ার বাংলাদেশের সকল কৃষককে নিয়ে পর্যায়ক্রমে কৃষক সভা করবেন। সেই ধারাবাহিকতায় আজ মানিকপাটন শালবাড়ি বাজারে কৃষক সভা অনুষ্ঠিত হয়। নেটিভ গ্রুপ কেয়ারের এ মহতি উদ্যোগ বাংলাদেশকে অর্থনৈতিকভাবে আরো স্বাবলম্বী করে তুলবে ইনশাল্লাহ।
পাক মারবেন রাস্তায়, আমরা ওষুধটা কুড়িয়ে নিয়ে চলে যাবো। কাজ যদি না হয় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবেন। কত পার্সেন্ট? যদি বা দশ পার্সেন্ট হাতে থাকা দরকার। আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গেলাম, যদি কাজ না হয় এখানে পাক মারে ফেলে দিয়ে যাবেন, দোকানে ঢোকানোর দরকার নেই, আমরা কুড়িয়ে নিয়ে চলে যাবো।
কত ওটা মিলি? পাঁচশো মিলি।
পাঁচশো মিলি ডোজ হলো সাড়ে সাত বিঘা।
আপনার কয় বিঘা দেওয়া
কত বিঘা? আট বিঘা পর্যন্ত দিতে পারবেন। এটা গেল। এখন সবচাইতে মারাত্মক এবং ক্ষতিকারক পোকা, এ পোকার নাম কি?
বলতে দেন ওদের।
আচ্ছা, এত নাম থাকতে কারেন্ট পোকা কেন হলো, কে বলতে পারে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করে এই জন্য কারেন্ট।
হ্যাঁ, তাড়াতাড়ি ধানটা পাকিয়ে ফেলে, এই তো নাকি? এর কাজটা হলো কার মতো? কারেন্টের মতো। এখন কিভাবে কারেন্টের মতো কাজ করে এটা কি জানা দরকার আছে না? দেখেন কারেন্টের কাজটা কিভাবে হয়। যদি নেমাতপুর থেকে সুইচ মারে, এখানে যে বাল্বটা জ্বলে উঠতে কত সময় লাগে? হ্যাঁ, মানে ওখানে সুইচ মারার সাথে সাথে বাল্বটা কি হবে? সেকেন্ডের মধ্যে জ্বলে উঠবে। এই জন্য কারেন্ট পোকা যখন জমিতে লাগবে, কাজটা কার মতো হবে? কারেন্টের মতোই। তাহলে সবচাইতে মহামারী এবং ক্ষতিকারক পোকা কারেন্ট পোকা। যদি জমির কারেন্ট পোকা লেগে যায়, আর এই কাকা যদি বলে আমি একটু শ্বশুর বাড়িতে ঘুরে আসি, হ্যাঁ সামনে ঈদ আছে, শ্বশুর বাড়ি যেতেই পারে, তাহলে কি ধান ওই সময়টা দিবে?
এই জন্য বলা হয়েছে মাজরা পোকা এবং ছত্রাক যদি লাগে তারপর ওই জমি থেকে কি পাওয়া যায়? ধান। কিন্তু কারেন্ট পোকা যদি লেগে যায় ধান পাওয়া যাবে? অর্ধেক ধান হবে। যে জমি কারেন্ট পোকা লেগে যায় পাশ দিয়ে হেঁটে যাবেন, গন্ধ চলে আসে। ওই খড়টা বাসায় যখন নিয়ে আসবেন গড়ি খাবে, তাহলে ওই জমির বা ওই ক্ষেতের ধানের কোনো দাম থাকে না। কারেন্ট পোকা দেখতে কি বড় আকার না ছোট? ছোট, একদম গুনি গুনি ছোট ছোট পোকা। এই পোকাটা ধানের কি খায়? কি খাবে? রস খাবে। ওষুধ আমরা কোথায় দিই? কোথায়? মাথায়। এখন আমরা বসে আছি কোথায়? চেয়ারে তো নাকি? আমাদের পা উপরে আছে না নিচে? নিচে যদি থাকে আমরা কি মশা অ্যাটাক করতেছে না? কামড়াচ্ছে তো নাকি? এখন পায়ে যদি মশা লাগে আর আমি যদি গালে মারি কাজ হবে ভাই? কি বলে, কাজ হবে নাকি? না, আমি আপনি তো বলেন যে কারেন্ট পোকা লাগে গোড়ায় ওষুধ দেই মাথায়, তাহলে কারেন্ট মশা আমার পায়ে লাগছে আমি গালে মারি, কাজ হবে? আমাদের কিছু ব্যবহার বিধি ভুল আছে নাকি? কথা খারাপ না ভুল বললাম? ঠিক আছে।